শুভ সকাল প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজ হচ্ছে বৃহস্পতিবার। সকালবেলা ঘুম থেকে উঠেই মেয়ে আমার কোলে বসে আছে। ওর চুলগুলো নিয়ে হয়েছে জ্বালা। চুলটা তো বেশ বড় হয়ে গিয়েছে, কিন্তু ভাসুরেরা বলে যে চুলটা কেটে দিতে, আবার জায়েরা বলে যে চুলটা রেখে দিতে। তো আমি ঠিক করেছি এবছর আর কেটেই দেবো না।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, গুড মর্নিং। এই যে চলে আসলাম একটু সামনের দিকে।
আজ আমার আর জুই সোনার আগেই কিন্তু জুয়ের পাপা উঠে গিয়েছে। তো আমরা সামনের দিকে আসতেই দেখি যে জুয়ের পাপা কাজ করছে, বিবানদের দিনমজুরির কাজ। আমি তো সবসময় চাই যে ও আশেপাশের কাজগুলো খুঁজে খুঁজে করুক।
তো সকাল সকাল সামনের দিক থেকে একটু এসে এই যে ব্রাশ কলগেট নিয়ে নিলাম হাতে, এখন ব্রাশ করব। জুইকে কখন থেকে ডাকছি আসো ব্রাশ করিয়ে দিই, শুনে না।
আজ আবার সকাল সকাল এতটা রোদ উঠেছে, সূর্যের তাপটা দেখেই বুঝতে পারছো কতটা রোদ উঠে গিয়েছে। বাড়ির উঠানেও আজ খুব রোদ, একটু জামা কাপড় ধোয়াধুয়ি করতে হতো। তারপরে আবার ও বাড়িতে এসে বলছে যে তাড়াতাড়ি একটু চা করো, চা খেয়েই লেগে পড়বো কাজে। প্রত্যেক দিন যদি একটু মন দিয়ে দিনমজুরির কাজগুলো করা যায় তাহলে কিন্তু মোটামুটি ভালোই চলে। কিন্তু ও বলে যে আমি কাজ খুঁজেই পাই না, কাজ দেয়ই না কেউ আমাকে। যেমন রোয়া গাড়া থাকে, আরও কত কিছু কাজ থাকে, একটু হাতের কাজ জানলেই অনেক কিছু কাজ করা যায় বাড়ির আশেপাশেই। আমি কোনো কাজকেই ছোট মনে করি না, যে কোনো কাজ, রোয়া গাড়া হোক আর ধান ক্ষেতের কাজ হোক, যে কোনো কাজ করলেই হলো।
লাল চা ওদিকে আর গেলাম না, জানালা দিয়ে নিয়ে নিলাম।
এদিকে গ্যাস ওভেন টেবিল টেবিল সব মুছে গুছে আমি ভাবলাম চাটা বসিয়ে দিই, একটু লাল চাই বানিয়ে নিই। কিন্তু এই যে দিদি চা করেছে লাল চা, তো জুয়ের পাপাকেও দিল আমাকেও দিল, তো এটাই আগে খেয়ে নেই। আর যেহেতু ও খেলো তাই এখন চাও করতে হবে না। চাটা কিন্তু দারুণ হয়েছিল, একটু আদা দেওয়া আর একটু মনে হয় গোলমরিচের গুঁড়ো দিয়েছি কিনা ওরকম লাগতেছিল, ঝাঁঝ ঝাঁঝ বেশ ভালো লাগতেছিল। সকালবেলার এক কাপ এরকম লাল চা ভালোই লাগে। ঘরে ছাতু আছে, মুড়ি আছে, এগুলো কোনো কিছু দিয়েই ও চা খায় না। এমনিতেই যে কোনো দুধ চা হোক বা লাল চা হোক, শুধু এক কাপ চা খাবে ব্যাস। এখন জুইয়ের জন্য খাবার রেডি করব।
তো এই যে বাসনপত্র মাজা ধোয়া করে নিয়ে আসলাম সবে। এদিকে ও এই যে কল্পনা দিয়ে চা করে দিল, তো এক কাপ চা খেয়ে চলে গেল কাজে। বিবানদের সুপারি বাগানের নাকি কাজ করবে, তো ওখানেই কাজে গেল। তো আমি এদিকে জুইকে এখন খাওয়ানোর ব্যবস্থা করবো, আর আমিও একটু কিছু খেয়ে নেবো। চা খেয়ে নিয়েছি আমিও, তারপর জুইকে তো এখনো খাওয়াইনি। চলো।
স্কুলের টাইম হতে হতে এদিকে আমার সব কমপ্লিট করতে হবে। আর এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানাটা যতক্ষণ পর্যন্ত গোছানো হচ্ছে না একদম মানে ভালো লাগছে না। জানালাটাও খোলা হয়নি এখনও, জানালাটা খুলে দিলাম। বিছানার চাদরের কথা আর বইলই না, আপাতত এরকমই চলুক। আর কিছুদিন পরে একটা ভালো দেখে বড় সড়ো চাদর কিনে নিতে হবে। আর বেশি বড় চাদরগুলোর নাকি একটু দাম মোটামুটি নেয়, ওই হাজারের উপরে এরকম শুনেছি, কিন্তু ভালো হয়। তবে আমাদের এই ঘোকসাডাঙ্গা বাজারে তো পাওয়া যায় না, অনেক দূর থেকে নিয়ে আসতে হবে।
যদি বলো অনলাইনে পাওয়া যায়, এর আগে অনেক অনলাইনে খোঁজাখুঁজি করেছি, কিং সাইজ দেখে অর্ডার করেছিলাম, কিন্তু তাও ওই ছোটো সাইজে আসে। আর কয়েকটা দিন তাহলেই অসুস্থের শেষ, তো এই অসুখ উঠে গেলে পরে তারপরে একদিন আমাকে বাজারে গিয়ে অনেক কিছু কেনাকাটা করে নিয়ে আসতে হবে, যেমন বিছানার চাদর, তারপরে ঝাড়ু নেই, ঝাড়ু, এই ঝাড়ুটা তো দিয়ে ভালোভাবে ঝাড়ু দেওয়াই হয় না, যেহেতু এই ঘরের মেঝেটা সিমেন্ট দিয়ে মোছার অনেকটা শক্ত হয়ে গিয়েছে, বেশি একটা নোংরাও হয় না, ধুলাও উঠে না, এর জন্য আর কি কোনো রকম চলে। কিন্তু এই যে বাইরেটা ঝাড়ু দেওয়া হয় না ভালোভাবে উঠোনটা। এক দিদিভাই বলেছিল যে প্লাস্টিকের নাকি বড় বড় ঝাড়ু দেখেছে, ব্রাশ লাগানো আর উপরে বড় একটা লাঠির মতো, ওইগুলো নিতে বলেছে। ওইগুলো আমাদের এখানে তো কোথাও দেখিনি, তবে খুঁজে দেখবো যদি পাওয়া যায়। এর আগে প্লাস্টিকের একটা ঝাড়ু নিয়ে এসেছিলাম, একটা কি দুটো, বেশি দিন টিকিয়ে নি আমার কাছে। ওই যে প্লাস্টিকের মধ্যে লোহার মতো একটা লাগানো থাকে তো মাঝখান দিয়ে, ওটাই ভেঙে যায় তাড়াতাড়ি, ভেঙে যায় মাঝখান দিয়ে। কিন্তু প্লাস্টিকটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে, কারণ প্লাস্টিক তো ভিজলেও নষ্ট হয় না। তো যাই হোক, সোপটা একটু মুছে নিতে হবে, আজকে আর ধুয়ে দিলাম না। আজকেও মনে হচ্ছিল যে সোপটাকে একটু ধুয়ে দিই, কিন্তু না, এদিকে ধোয়াধুয়ির কাজে লেগে পড়লে ওইদিকে আমার দেরি হয়ে যাবে, যেহেতু মেয়েকে আজকে আমাকে স্কুলে নিয়ে যেতে হবে, তো আজকে আর ধোয়াধুয়ি করার একদম সময় নেই, এমনিতেই জল ভিজিয়ে মুছে দিলাম। এক দিদিভাই আবার কমেন্ট করে বলেছে যে এই সোপটাকে ধুয়ে ধুয়ে বিছানার চাদরের উপরে বিছিয়ে দিতে, আর নিচে বিছানার চাদর বিছিয়ে, মানে পুরানো বিছানার চাদর বিছিয়ে খাওয়া দাওয়া করতে। পুরা পুরানো বিছানার চাদরগুলো খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায় মাটি ভরতে ভরতে নিচে বিছিয়ে দিলে। আর এই সোপটা তো বিছানায় বিছানো সম্ভবই না, কারণ আমার পক্ষে মনে হয় যে বিছানার চাদরের উপরে বিছানার থেকে নিচে বিছালেই আমাদের বেশি সুবিধা হয়। তাহলে সবাই নিচেই বসি, আর বিছানাটা আমারও সারাটা দিন গুছানোই থাকে।
তো এখানে সকাল সকাল জুইয়ের জন্য দুইটা আলু সিদ্ধ আর হচ্ছে মুগ ডাল ভাত বানিয়ে নিই। যদি জুইয়ের পাপাও খায় তো খাবে এখন।
হুম, লেখো লেখো।
তারপর ওকে দিকে কথা দেখি কথাই শুনতে পাই না।
হুম, এখন বাজে সাড়ে নটা, তো স্কুলের টাইম হয়ে যাচ্ছে। এদিকে জুই হোমওয়ার্কটা করছে। আমরা তো প্রথম লেখাগুলো স্লেটেই লেখা শিখেছিলাম, কিন্তু জুই কিন্তু স্লেটে বেশি একটা লেখেনি, এই খাতাতেই লেখা শিখেছে।
আমি ওইদিকে গেলাম, ওইদিকে দেখি তুমি নাই, তুমি এদিকে আসলাম। সিদ্ধ ভাত খাবা নাকি? হ্যাঁ, প্রেশার কুকারে বানাইছি একটু। আমি স্কুলে নিয়ে যাবো জুইকে।
আছে অবশ্যই, আজকে বৃহস্পতিবার না।
এগুলো কি বান দিচ্ছ? এই বাঁশগুলো দিয়ে ঠিক করবে। হ্যাঁ, তাহলে তোমার খিদে পায়, আমি স্কুল থেকে আসে আসার পরে খাবা না?
আচ্ছা যাও।
ঠিক আছে।
মেয়ে তো এমনিতে ঝাল খায় না, কিন্তু মেয়েও এখন সেদ্ধ খেতে খেতে মানে এরকম হয়ে গিয়েছে যে লঙ্কা না দিলেও খেতেই চায় না। এর জন্য একটু লঙ্কাও সেদ্ধ করে আলুটা মাখা করে নিচ্ছি। এইগুলোকে আমিও আগে আলু ভর্তা বলতাম, কিন্তু শ্বশুরবাড়িতে আসার পর দেখি যে বর বাড়ির সবাই বলে যে আলু সানা, তো আমারও এখন বলতে হয়। বলতে বলতে আমিও শিখে গিয়েছি এটাকে সানা বলা। তো তারপরে এই যে লঙ্কা দিয়ে একটু ঘি দিয়ে মেখে নিলাম ভালো করে আলুটা।
তো এই যে রেডি হয়ে পড়লাম, স্নান করে সেদ্ধ ভাত করে খেয়ে দুই সোনাকে স্নান করিয়ে দিলাম, ভাত খাওয়াই দিলাম, খাওয়ায় এই যে রেডি করে দিলাম। আজ হচ্ছে বৃহস্পতিবার, স্কুলে নিয়ে যাচ্ছি।
স্কুল ব্যাগ নিয়ে নিয়েছি, জল নিয়ে নিয়েছি, টিফিনটা ভিতরে নিয়েছি, বই নিয়েছি, সব কিছু নিয়েছি, কিন্তু টিফিনে টিফিন নেইনি। বাজারে গিয়ে ওকে কেক কিনে দেবো টিফিনে। আর আমাকে জিজ্ঞাসা করছে মা কিসের প্যান্ডেল হচ্ছে। আর কয়েকটা দিন পরে বাড়িতে শ্রাদ্ধের অনুষ্ঠান, তো এই জন্যই প্যান্ডেল হচ্ছে, বাঁশগুলো লাগানো হয়েছে। কোথাও যাওয়ার সময় মেয়েকে বেশিরভাগ সময়টা ওর পাপাই কোলে নেয়, তো কোলে না নিতে না নিতে এরকম একটা অভ্যাস হয়ে গিয়েছে যে বেশিক্ষণ সময় কোলে নিয়ে হাঁটাচলাই করতে পারি না।
সোনা সোনা টোটোতে যাবা? এখান থেকে ওই মোড় পর্যন্ত হেঁটে যাইতে হয়, কারণ টোটোগুলো সব ঘোকসাডাঙ্গার লাইনে চলে যায়।
তারপরে বাজারে এসে টোটো ধরে এইখান থেকে এই যে স্কুল পর্যন্ত টোটোতেই যাব। বেশি একটা দূরে না, তারপরেও টোটোতেই যাচ্ছি, কারণ সময়ও নেই বেশি হাতে। আর আসার সময় তো আমি পায়ে হেঁটেই আসবো, এখন যেহেতু মেয়ে আছে তো ওকে কোলে নিয়ে বেশিক্ষণ হাঁটাচলা করতে পারি না বলেই টোটোতে করেই যাচ্ছি।
এই যে বরবটি দাও তো, বরবটি।
স্কুলে আসার সময় ভাবছিলাম দুপুরবেলা কি রান্না করব সেটা নিয়ে একটু চিন্তা করছিলাম। তারপরে ভাবলাম যেহেতু আসলামই আর এখন বাড়িতে যাব, গিয়ে রান্না বান্না করব, তারপরে আবার বাড়িতে গিয়ে চিন্তা ধরবে কি রান্না করব কি রান্না করব। ভাবলাম একটু সবজি খরচ নিয়ে যাই। দোকানের ভিতরে ঢুকতেই তো মিষ্টি কুমড়াটা দেখে আমার ভীষণ খুশি লাগলো, কারণ এই সময়টা মিষ্টি কুমড়াটাই একটু কালারফুল দেখা যায় রান্না করলে পরে। তো নিয়ে নিলাম মিষ্টি কুমড়া। তবে আজকের মিষ্টি কুমড়াটা একদম ভালো ছিল না, সেদিনেরটা অনেকটাই শক্ত আর পুরাট ছিল, কিন্তু আজকেরটা মনে হচ্ছে একদম নরম নরম কচি। আর মিষ্টি কুমড়া দেখবে সব সময় পুরাটটাই বেশি ভালো লাগে।
তো যেহেতু এদিকে আসলাম তো এদিকে সবজিটাও নিয়ে নিলাম। এখানে মিষ্টি কুমড়া আছে, বরবটি নিলাম, আর কাঁচা লঙ্কা, আর হচ্ছে কাঁকরোল। বেশি কিছু আর নিলাম না, কারণ ব্যাগ নিয়ে আসিনি, তো এগুলো ছিঁড়ে যদি আবার পড়ে যায়। চলো এখন কি রোদ উঠলো, একটু আগে কিন্তু আসার সময় রোদ ছিলই না একদম। আকাশের একদম ঠিক নেই, এখনই রোদ আসতেছে, এখনই আবার আকাশ দেখো কতটা মেঘ কালো, এই যে মেঘ কালো করেছে।
কি জানো তো, এখন এই কাজগুলো কমপ্লিট করে রেখে ভিডিও এডিট করব, আপলোড দেবো, তারপরে আবার জুইকে নিতে যেতে হবে, আমারই নিতে যেতে হবে যেহেতু ও কাজে আছে। স্কুলে যাওয়ার সময় স্নান করে গিয়েছি, কিন্তু জামা কাপড়গুলো ধুয়ে দেওয়া হয়নি, তাই এসেই আগে এই জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছি, কারণ রোদ আছে শুকিয়ে যাবে।
আর পায়ে হেঁটেই যেতে হবে, কারণ দুপুর সময়টা টোটো পাওয়া যায় না আবার। এদিকে জুয়ের পাপা আবার বাড়িতে এসে ওই আলু সেদ্ধ ভাতটা ঘি দিয়ে মেখে খেয়ে আবার চলে গেল কাজে। ভেবেছিলাম ভিডিও এডিট করে আবার রান্নাটাও কমপ্লিট করে যাব, কিন্তু দুটো কাজ একসাথে সম্ভব হয়নি, তাই এডিটটাই আগে করে নিলাম।
তো বন্ধুরা হাতে একদম সময় নেই, জুইকে রেখে এসেই বসেছিলাম ভিডিও এডিট করতে, সবে এডিট করা কমপ্লিট হলো, আপলোড দিলাম। এদিকে একটা তিরিশ বাজে, আর রান্নাও করিনি, কারণ ও সেদ্ধ ভাতটা খেলো, রান্নাও করা হয়নি। ভাবলাম আগে নিয়ে আসি তারপরে রান্না করি, না হলে ভিডিওটা ওইদিকে এডিট করতে দেরি হয়ে যায়। চলো এখন যাচ্ছি। দেখো পুকুরটা জলে ভরে গিয়েছে, আর অল্প একটু হলে তাই উপরে উঠে যায়।
এদিকে বাবা এসেছে, তো বাবা জুয়ের জন্য বড় একটা আম নিয়ে এসেছে আর একটা আমুল কুল নিয়ে এসেছে। আমুল কুলটা খেয়ে নিল, কিন্তু আমটা নাকি টক, তো তাই আমটা আর কাটলাম না। আর এত বড় আম ও একা খেতেও পারবে না, ওর পাপা আসলে পরে সন্ধ্যার দিকে কেটে দেবো। আর এদিকে মিষ্টি কুমড়া আর বরবটি নিয়ে বসে পড়লাম, এখন সবজিটা কাটবো বসে বসে। দেখো কি বীজ, এই বীজগুলো একদিন করেছিলাম চাটনি, কিন্তু খেতেই পারিনি, কারণ খোসা সহই করেছিলাম। এই বীজগুলোর আবার খোসা কিভাবে ফেলে এটাই আবার আমি জানি না। তো একটা দিদিভাই আবার বলেছিল যে এগুলো শুকিয়ে নিতে হয়, যাই হোক হয়তো শুকিয়ে নিতে হবে, তবে আজকে আর এই ঝামেলাতে গেলাম না, কারণ খিদে খুব পেয়ে গিয়েছে, জুয়েরও খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে। এদিকে ওর পাপা তো রোদে কাজ করছে, তো ওরও হয়তো খুব খিদে পেয়েছে। কল্পনাদি রান্না করতে চাইলো, কিন্তু আমি বললাম যে থাক আমি রান্না করব এখন, তাছাড়া আমার তো এমনিতেই রান্না করতে হবে জুয়ের জন্য আর আমার জন্য, তো আমি করে নেব। তো এই যে আর মিষ্টি কুমড়াটা একটু বেশি করেই বানাবো, ওদিকে বিবানকে আর আয়ুষকে একটু করে দেবো। কাটার সময় আমি বুঝতে পারছিলাম যে মিষ্টি কুমড়াটা বেশি একটা ভালো না, আর মিষ্টি তো একদমই ছিল না। কিছু কিছু মিষ্টি কুমড়ার আবার খুব বেশি মিষ্টি থাকে, আমার মিষ্টিটাই ভালো লাগে। তো মিষ্টি কুমড়াগুলোর খোসা ছড়িয়ে নিলাম, এখন একদম ছোট্ট ছোট্ট করে কেটে নেব। আজকেও হয়তো আমার ভিডিওতে কমেন্ট আসবে যে স্নান করে আমি সিঁদুর না পরে স্কুলে চলে গেলাম, কারণ আমি এক ধর্ম থেকে আরেক ধর্মে এসেছি, মুসলিম ধর্মে ছিলাম, সিঁদুরের মর্ম কি বুঝবো, তাই তো। গতকালকের ভিডিওতে এরকমই কমেন্ট এসেছে আমার কমেন্ট বক্সে, কিন্তু দিদিভাই হয়তো জানে না কি যে আমাদের এখন অসহজ চলছে, তো সিঁদুর পরা যায় না। এরকমটা কিছুই নয় দিদিভাই, কারণ আমি অন্য ধর্ম থেকে আসলেও এখন কিন্তু হিন্দু ধর্মটাই পালন করি, সব নিয়ম যেহেতু মানছি, তো আমার বরের দেওয়া সিঁদুরটা পরতে পারবো না কেন?
তো এই যে এখানে মিষ্টি কুমড়া, তারপরে এই যে বরবটিটাও কেটে নিয়েছি, সব নিয়ে চলে আসলাম, কলের পাড়ে ধুয়ে নিয়ে যাই। মোবাইলে একদম চার্জও নেই। আর এদিকে দেখো একটা আবার কাটতেই ভুলে গিয়েছি, থাক ধুয়ে নিয়ে নিই, পরে কেটে নেব।
দেখো জানি যে আমাদের কলের পাড়ের অবস্থা ভীষণ খারাপ, একদমই ভালো না, কিন্তু যেরকমটা আছে সেরকমটাই তো তোমাদেরকে দেখাবো বলো। আর এরকম এতগুলো বস্তা বিছিয়ে দেওয়ার কারণ আছে, কারণ এই বস্তাগুলো যদি কলের পাড়ে বিছিয়ে দেওয়া না হয় দেখতে হয়তো সুন্দর লাগবে, কিন্তু প্রতিদিন যে এই যে বৃষ্টি হয় এত পরিমাণে, বৃষ্টিতে কিন্তু সব মাটি একদম ধুয়ে যাবে।
আর যে পাথরগুলো উঠানে দেখতে পাচ্ছ এতগুলো পাথর, এগুলো তো বিছিয়ে দেওয়া যায় কলের পাড়ে, কিন্তু এইগুলো দিয়ে এখনও ঘরের কাজ দেখো কতটা বাকি আছে। এগুলো যদি বিছিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ঘরের কাজ করার জন্য পাথরই থাকবে না, আবার কিনতে হবে। তো এত টাকা তো নেই, তো এই জন্য আপাতত রেখে দিয়েছে। ঘরের কাজটা কমপ্লিট হয়ে গেলে পরে যতটা বাঁচবে ততটা দিয়ে কলের পাড়ের বা বাথরুমে ঠাথরুমে এগুলোতে লাগবে আর কি। আজ একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর একটু কালো জিরে দেবো। কালো জিরে আর মেথি এই দুটোই হচ্ছে আচার বানানোর জন্য নিয়ে এসেছিলাম অনেকগুলো করে, জলপাইয়ের আচার যখন বানিয়েছিলাম তো অনেকগুলো করে আবার বেঁচে, তো যেই বয়ামের মধ্যে কালো জিরে রেখেছিলাম ওই বয়ামেই একটা কাগজের মধ্যে বেঁধে মেথিটাও রেখেছিলাম, তো সব একসাথে মিক্স হয়ে গিয়েছে। দোলা দিদিভাই যে বয়ামগুলো দিয়েছে আছে তো কতগুলো বয়াম, কিন্তু ওইগুলো অনেক বড় বড়, আর অত বড় বড় বয়ামের মধ্যে কালো জিরে রাখলে পরে দেখতেও ভালো লাগে না, তো এই জন্য ওইগুলোতে আলাদা আলাদা জিনিস রেখেছি সব। আর এই ছোট্ট ছোট্ট বয়ামগুলো যেমন ঘির ছোট ছোট বয়ামগুলো, ওইগুলোতে আমি কালো জিরা মেথি এইগুলো জিনিস রাখি। এখনও কিন্তু দোলা দিদিভাইয়ের দেওয়া আরও অনেক বড় বড় নতুন নতুন বয়াম আছে, ওইগুলো সব ট্রাঙ্কের মধ্যে রেখে দিয়েছি। যেগুলো যেগুলো প্রয়োজন ছিল কয়েকটা নিয়ে বাকিগুলোই রাখা আছে, ওইগুলো পরে যখন আমি নতুন ঘর করব তখন ওগুলো ব্যবহার করব। মিষ্টি কুমড়াটা কিন্তু সেদ্ধ হয়ে এসেছে, এখন এই যে ভেঙে ভেঙে দিলাম যাতে ঝোলটা একদম পাতলা না হয়, বেশি পাতলা হলে ভালো লাগে না। দেখো তো হলুদ ছাড়াও কত সুন্দর কালার এসেছে মিষ্টি কুমড়ায়, কেউ দেখে বুঝতেই পারবে না যে হলুদ দেওয়া নেই। তো মিষ্টি কুমড়াটা আমার রান্না করা হয়ে গিয়েছে, নামিয়ে রেখে বরবটিটা ভাজা করে নিচ্ছি। আর একটু কালো জিরে ফোড়ন দিলাম বরবটি ভাজাতেও, এমনিতে তো দেই না যেহেতু পেঁয়াজ দেওয়া যায় না, তো একটু কিছু না দিলে পরে ভালো লাগে না, এই জন্য কালো জিরাটা যে কোনো ভাজাতেই দিচ্ছি।
তো এই যে এখানে বরবটি ভাজা, আর বরবটিটা আর একটু ভাজলে ভালো হতো কিন্তু লেগে যাচ্ছিল। আর এখানে এই যে মিষ্টি কুমড়া। তো এখানে সবজি সাজিয়ে নিলাম, একটা বিবানের জন্য একটা আয়ুষের জন্য। তো চলো সবজিটা দিয়ে আসি, আর ওদিকে জুয়ের পাপাকেও ডেকে আসবো খাওয়ার জন্য। এখন এইগুলো পরিষ্কার করা হয়নি রান্নাঘর ঠর, সবে মানে রান্না কমপ্লিট হইলো আর কি।
আজ কিন্তু একদম মনে করে ঢাকনাটা দিয়ে নিয়েছি।
ভাত খাবা না? ভাত আসো, ভাত খাও, হয়ে গেছে রান্না।
সূর্যের তাপটা বেড়েই চলেছে, দুপুরবেলাটা আরও বেশি সূর্যের তাপ। আর মেঘগুলো দেখো কি সুন্দর ভেসে ভেসে আছে, ভালো লাগছে দেখতে। তো বাবা এসেছে দুপুরবেলা, এখন মোটামুটি বিকেলবেলাই হয়ে গেল রান্নাবান্না করতে করতে। দুপুরবেলা এসে একবার খাওয়া দাওয়া করে নিয়েছে, বললো অল্প করে ভাত দিতে, তাই এই যে অল্প করে ভাত দিলাম।
তো ওই যে খাওয়া দাওয়া করে উঠেই আগে বাসনগুলো মেজে ধুয়ে নিয়ে আসলাম, এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি, এগুলো একটু গুছিয়ে রাখলাম। বারান্দার সামনে যে আর একটা বারান্দা ছিল ওটা খোলার পর কিন্তু এখন এই জায়গাটা অনেকটাই ভালো লাগে, আলো আসে, তারপরে এত সুন্দর হাওয়া, যখনই হাওয়া ওঠে তখনই শিরশির করে এদিকটাতে হাওয়া আসে, এইখানটায় বসে থাকতে বেশ ভালো লাগে, আরাম পাওয়া যায়। আর এই জায়গাটা যেহেতু এখন ফাঁকা আছে, বেঞ্চটা ওই নতুন করে রাখা আছে, তো চেয়ারটা সবসময় এখানে রাখি, নাহলে একদম ফাঁকা ফাঁকা লাগে জায়গাটা। আমার না একটা অভ্যাস, খাওয়া দাওয়া করে উঠেই যদি একটু শুয়ে শুয়ে রেস্ট না করি তাহলে একদম ভালো লাগে না। তো এই যে তাড়াতাড়ি করে এই ঝাড়ু দেওয়াটা কমপ্লিট করে একটু শুয়ে রেস্ট করব। গুড আফটারনুন বন্ধুরা, শুয়ে শুয়ে প্রচণ্ড ঘুম পাচ্ছিল, কিন্তু বাচ্চাদের এত কথার আওয়াজ কানে আসছিল, মানে ঘুমিয়ে পড়ছিলাম, তারপর উঠলাম। এখন উঠে দেখি যে পাগুলো এত ব্যথা করছে, পায়ের একদম গোড়ালিগুলো ব্যথাতে হাঁটা চলাই করতে পারছি না ঠিকভাবে। তো ও তো এখনো আসেনি, ওই যে কাজ করছে। এখন সাড়ে চারটা বাজে, তো চলে আসলাম একটু সামনের দিকে। জুই যে কোথায় গেল, মনে হয় ওর ঠাকুরদাদার সাথে কোথাও গিয়েছে। বাবা এসেছে আজকে। কিরে খেলতে পাইস? খেলতে পাইস তোরা?
এই যে বিস্কিট।
এ বাবা দেখি তো। বিবানকে তো তোমরা সবাই চেনো, আর বাকি এই দুইজন হচ্ছে আমার ছোট্ট দেওর। ওরা কি সুন্দর করে ক্যারাম বোর্ড খেলছিল, তো দেখে আমারও একটু খেলতে ইচ্ছে করলো। একটা সময় ছিল যখন স্কুলে পড়ি তখন খুব খেলতে ইচ্ছে করতো, স্কুলে ছিল, কিন্তু এত সবাই খেলতে চায় সবাই খেলতে চায়, চান্সই পাওয়া যায় না। কিন্তু এখন বাড়িতে থেকেও আর মন চায় না, কারণ সব কিছুর একটা সময় থাকে নির্দিষ্ট, তাই না?
ঢুকছে একটা, যে কোনো একটা গুটি ঢুকাইলে হয় না?
না, যার বেশি গুটি।
হ্যাঁ, আর একটু ঢুকছে।
একবার মাথায় সংসারের চাপ পড়ে গেলে আর কোনো কিছুই খেলতে ভালো লাগে না। এই ক্যারাম বলো, লুডো বলো, এগুলো কিচ্ছু ভালো লাগে না। তখন শুধু কাজ বাজ, কি করে কাজ কমপ্লিট করা যায়, কি করে একটা ভালো কাজ করা যায়, সেটাই শুধু মাথায় ঘোরে। কি করে সংসারটার উন্নতি করা যায়, কি করে একটা ঘর দেওয়া যায়, এটা কেনা যায়, সেটা কেনা যায়, এইসবে একদম মাথাটাকে খেয়ে নেয়। বিশেষ করে কম বয়সে যার এত চিন্তা, মানে সংসারের এত চিন্তা মাথায় পড়ে, তার তো আর কি বলবো, সেম হয়তো আমার মতোই অবস্থা হয়। সারাটা দিনে মাথায় যে কত চিন্তা জ্বালা ঘোরে সেটা আর বলে বোঝানোর মতো না। আর তবুও মাঝে মধ্যে যখন বেশি চিন্তা ভাবনা হয় তখন এদিক সেদিক হাঁটাচলা করি, কারো না কারোর সাথে গল্প সল্প করি, তাহলে একটু চিন্তা জ্বালা থেকে হয়তো দূরে থাকা যায়। যাই হোক, এইদিকে বাসনপত্রগুলো গুছিয়ে রাখছি জায়গা মতো। এইদিকে লাইটটা যেহেতু এখন বাইরে বের করে রান্নার জায়গাটাতে লাগানো হয়েছে, তো এই দিকটা প্রচুর অন্ধকার লাগে।
খাও মাও কি পিছলা হয়েছে, জলগুলো আর এইখানেই ফেলছে।
পুরো এক বছর খাওয়া খেয়ে ফেললাম, খালি রসগুলো খেলাম।
খিদে পাইছে মনে হয়।
কয়টা আছে বলো? এক, দুই, তিন, তিনটা। ওইদিকে দেখো না বান্দর, বান্দর।
হুম হুম
এইদিকে দেখো আমার হাতে।
এই বালতিটা নিয়ে গিয়ে স্নান করে এই বালতিতে আবার এক বালতি জল এনে রেখে দিও। খাও। আর এখানে আবার জুইকে দিয়েছিল ফল, তো এগুলো আছে থাক, এগুলো পরে খেতে পারবে। কাটাগুলো নিয়ে আসলো কল্পনাদির কাছ থেকে, কল্পনাদি দিল জুইয়ের বাবাকে খেতে, তো ওইগুলোই খাচ্ছে দুই বাপ বেটি মিলে। আর এখানে জুইয়ের জন্য আমি দুধটা গুলিয়ে নিচ্ছি, ঠান্ডা করে নিচ্ছি ছাতু দিয়ে।
বাপ বেটিরে সারাটা দিনে মোবাইল দেখা এবার বের হয়েছে। দেখো মোবাইলের কি অবস্থা করেছে। ঘরে জুই একা ছিল, মোবাইলে কার্টুন দেখছিল, আর হচ্ছে ও ওই যে দুধ ছাতু গুলিয়ে দিলাম ওটা খাচ্ছিল, আর বাইরে ওইদিকে আমি কাজ করছিলাম। এদিকে মোবাইলে ছাতু পড়ছে, দুধ পড়েছে, আবার ও গ্লাস দিয়ে কি করেছে জানি না, ফেটে গিয়েছে স্ক্রিনটা। ভিডিও করার জন্য এই মোবাইলটাই আমি প্রথম নিয়েছিলাম, যেটা আজকে একদমই নষ্ট হয়ে গেল। এটা ঠিক করতে গেলে এখন অনেক টাকার প্রয়োজন, ঠিক তো আর মনে হয় না করা হবে। এমনিতেই ভালো মতো চলছিল না, কোনো রকম চলছিল। কুড়ি হাজার টাকা ধার নিয়ে ভিডিও করার জন্য এই মোবাইলটা কিনেছিলাম, আজকে ওটা শেষ একদম। রাতের জন্য এখানে রান্নাবান্না চলছে, কাঁকরোল কেটে নিলাম, সেদ্ধ ভাত করবো রাতেও, আর কাঁকরোল ভাজা। আর এইগুলো হচ্ছে সাদা পাঁপড়, পাঁপড় নাকি এমনিতে খাওয়া যায় না, হলুদ দেওয়া থাকে বলে, কিন্তু এইগুলো সাদা পাঁপড় বলে খাওয়া যায়।
চলো আমার রান্না একদম কমপ্লিট, এখন খাওয়া দাওয়া করবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।